মাত্র এক বাটি পালং শাক আপনার শরীরের ভিতর কি পরিবর্তন আনে জানলে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব পালং শাক কিভাবে আপনার চোখ, রক্ত, হাড়, ত্বক, এমনকি মস্তিষ্ক পর্যন্ত বদলে দিতে পারে। যে খাবারে ভিটামিন এ, সি, কে তিনটি একসাথে থাকে, আয়রন থাকে প্রচুর পরিমাণে, ফাইবার থাকে পাহাড়সম, সেটাই হল পালং শাক। এ যেন প্রকৃতির তৈরি মাল্টিভিটামিন। হাড় ভাঙা বা দাঁতের সমস্যা অনেকটাই কমাতে পারে সহজ একটা খাবার পালং শাক। এর ভিটামিন কে এবং ক্যালসিয়াম আপনার হাড়ের ভেতর নতুন জীবন ঢুকিয়ে দেয়। অ্যানিমিয়া থেকে দুর্বল লাগছে? পালং শাক খেতে শুরু করুন। এর আয়রন হিমোগ্লোবিনকে এত দ্রুত বাড়ায় যে দশ থেকে পনেরো দিনের মধ্যেই শরীর টের পাবে। মোবাইল, কম্পিউটার, টিভি চোখের ক্ষতি প্রতিদিনই বাড়ছে, কিন্তু পালং শাকের লুটেইন ও জিয়াজান্থিন চোখের জন্য প্রাকৃতিক শিল্ড তৈরি করে। পেটের সব সমস্যা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অম্বল কিছুই পালাতে পারে না পালং শাকের ফাইবার থেকে। ত্বক ফর্সা, দাগহীন আর চুল ঘন চান? পালং শাকে আছে ভিটামিন সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আপনার স্কিন সেলকে পুনর্জন্ম দিতে সাহায্য করে। পেট ভরায়, ক্যালোরি কমায়, মেদ পোড়ায়, এই তিন শক্তির সংমিশ্রণ একমাত্র পালং শাকে। পালং শাকে এমন কিছু উপাদান আছে যা ইনসুলিনকে আরও কার্যকর করে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। ঠান্ডা, কাশি, ফ্লু সব রোগের বিরুদ্ধে কাজ করে পালং শাকের ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট। পটাশিয়াম ও নাইট্রেট রক্তচাপ কমিয়ে আপনার হার্টকে দীর্ঘদিন সুস্থ রাখে। পালং শাকে থাকা ফাইটোকেমিক্যালস ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে, বিশেষ করে লিভার, স্টোমাক ও কলন ক্যান্সারে। পালং শাক শুধু ভাজি বা ডালেই না, স্মুদি, স্যুপ, কাটলেট, সালাদ অসংখ্যভাবে খাওয়া যায়। কিডনির রোগী, স্টোন প্রবণতা যাদের বেশি তারা নিয়ম করে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওতে আপনি জানলেন পালং শাকের অবিশ্বাস্য উপকারিতা। স্বাস্থ্যের জন্য প্রতিদিন একটু হলেও পালং শাক রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।